শবে বরাত ইসলাম ধর্মাবলম্বীদের জন্য একটি বিশেষ রাত, যা পবিত্রতা, ক্ষমা এবং আল্লাহর রহমত লাভের সুযোগ হিসেবে বিবেচিত হয়। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন মুসলিম দেশে এই রাতটি অত্যন্ত গুরুত্বের সাথে পালন করা হয়। শবে বরাত শব্দটি ফার্সি ভাষা থেকে উদ্ভূত। শব অর্থ রাত এবং বরাত অর্থ মুক্তি বা নাজাত। ইসলামিক ক্যালেন্ডারের সপ্তম মাস শাবান মাসের ১৪ তারিখে দিবাগত রাতে এই পবিত্র রাতটি উদযাপিত হয়। হজরত মুয়াজ ইবনে জাবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আল্লাহ তাআলা শাবানের অর্ধরাতে সৃষ্টির দিকে দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ব্যতীত সবাইকে ক্ষমা করে দেন। মহিমান্বিত এই রাতে ধর্মপ্রাণ মুসলমানরা পরম করুণাময়ের অনুগ্রহ লাভের আশায় বেশি বেশি নফল নামাজ, কোরআন তেলাওয়াত ও জিকিরে মগ্ন থাকেন। অনেকে রোজা রাখেন, দান খয়রাত করেন, অতীতের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করেন, ভবিষ্যৎ জীবনের কল্যাণ কামনা করে মোনাজাত করেন। শবে বরাত এক মহিমান্বিত রাত। এই রাতের ১৩টি নাম রয়েছে। নামের আধিক্য এর মাহাত্ম্য প্রমাণ করে। বরাত থেকে বরাত, বরাত অর্থ মুক্তি। আল্লাহ তাআলা এই রাতে ইমানদার বান্দাদের গুনাহ থেকে মুক্তি করেন। অনেকে বিশ্বাস করেন এই রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য পরবর্তী বছরের ভাগ্য নির্ধারণ করেন এবং অসংখ্য পাপীকে ক্ষমা করেন। তবে এই বিষয়ে বিভিন্ন হাদিসের মধ্যে মতভেদ রয়েছে। কিছু আলেম শবে বরাতের বিশেষ ফজিলত সম্পর্কে সন্দেহ পোষণ করেন। বাংলাদেশে শবে বরাত উপলক্ষে মুসলমানরা মসজিদে গিয়ে নফল নামাজ আদায়, কোরআন তেলাওয়াত, জিকির এবং দোয়া করেন। অনেকে এই রাতে কবরস্থানে গিয়ে প্রিয়জনদের কবর জিয়ারত করেন এবং তাদের জন্য মাগফিরাত কামনা করেন। এছাড়া শবে বরাতের রাত বিশেষ খাবার প্রস্তুত ও বিতরণের প্রথাও চালু রয়েছে। হালুয়া রুটি এবং অন্যান্য মিষ্টান্ন তৈরি করে প্রতিবেশী ও দরিদ্রের মধ্যে বিতরণ করা হয়, যা সামাজিক সংহতি ও সহমর্মিতার প্রতীক। তবে শবে বরাত উদযাপনের পদ্ধতি ও গুরুত্ব নিয়ে মুসলিম বিশ্বে ভিন্ন মত রয়েছে। কিছু দেশে এই রাতটি বিশেষ গুরুত্ব সহকারে পালন করা হয়, আবার কিছু দেশে এটি তেমন গুরুত্বই পায় না। শবে বরাতে করণীয়। এই রাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ফরজ ইবাদত। ফরজ ইবাদতের প্রতি গুরুত্ব দেওয়াই এই রাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। ঈশা ও ফজরের নামাজ জামাতে আদায় করা উচিত, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দুই নামাজ জামাতে পড়ে সে পুরো রাত ইবাদতের সওয়াব পায়।
নফল নামাজ পড়া যেতে পারে, বিশেষ করে তাহাজ্জুদ নামাজের ফজিলত অত্যন্ত বেশি। কোরআন তেলাওয়াত করাও অত্যন্ত উত্তম কাজ, যা মানুষকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। এ রাতে মহান আল্লাহর কাছে তওবা ও ক্ষমা প্রার্থনার সুযোগ রয়েছে। নিজের পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে দোয়া করা উচিত। হাদিসের বর্ণনা অনুযায়ী এ রাতে যারা আন্তরিকভাবে তওবা করে, আল্লাহ তাদের গুনাহ মাফ করে দেন। শবে বরাতে দোয়া ও জিকিরের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভের চেষ্টা করা যেতে পারে। ব্যক্তিগত ও পরিবারের কল্যাণ কামনায় দোয়া করা খুবই গুরুত্বপূর্ণ। শবে বরাতে বর্জনীয়। শবে বরাত ইবাদতের রাত, তাই এতে কোনো ধরনের বিদআত বা হাদিসে বর্ণিত নয় এমন কাজ পরিহার করা উচিত। পটকা ফোটানো, আতশবাজি করা, এছাড়া উৎসব মুখর পরিবেশ সৃষ্টি করা অনুচিত। এ ধরনের কাজ ইসলামের মূল আদর্শের পরিপন্থী। এ রাতে বিশেষ খাবার রান্না করা বা হালুয়া রুটির আয়োজনকে আবশ্যক মনে করা ঠিক নয়। ইবাদত ছেড়ে খাবার আয়োজনকে গুরুত্ব দেওয়া ভুল ধারণা। বাড়ি, মসজিদ বা ধর্মীয় স্থাপনায় আলোকসজ্জা করা অপচয় হিসেবে বিবেচিত হতে পারে, যা ইসলাম কখনোই সমর্থন করে না। আল্লাহ বলেন, তোমরা অপচয় করো না, নিশ্চয়ই অপচয়কারী শয়তানের ভাই। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, পুরো রাত নফল ইবাদতে ব্যস্ত থাকার পর ফজরের ফরজ নামাজ কাজা করা যাবে না। ফরজ ইবাদতের গুরুত্ব নফলের চেয়ে অনেক বেশি। শবে বরাত উপলক্ষে ইবাদতের পাশাপাশি ইসলামের মূল শিক্ষার প্রতি শ্রদ্ধাশীল থাকা এবং বিদাত এড়িয়ে চলা উচিত। এই পুণ্যময় রাতে সঠিক আমল পালনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের সুযোগ রয়েছে। সর্বোপরি শবে বরাত মুসলমানদের জন্য আত্মসমালোচনা, তওবা ও আল্লাহর নৈকট্য অর্জনের একটি সুযোগ। এই রাতে ইবাদত বন্দেগীর মাধ্যমে আল্লাহর রহমত ও ক্ষমা প্রার্থনা করা হয়, যা ব্যক্তিগত উন্নতি ও আধ্যাত্মিক সমৃদ্ধির পথে সহায়ক। আসুন আমরা সবাই এই পবিত্র রাতে আল্লাহর কাছে আমাদের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করি এবং পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করি। শবে বরাতের গুরুত্ব ও উদযাপন সম্পর্কে আপনার মতামত বা প্রশ্ন থাকলে মন্তব্যের মাধ্যমে আমাদের জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।